দেখতে পারছেন, আজকে আমরা ঘুরতে ঘুরতে এত সুন্দর একটি জায়গায় চলে আসলাম। দেখেন কত সুন্দর জায়গা, এত সুন্দর একটা সিঁড়ি বয়ে বয়ে আমরা নিচে নেমে আসতেছি, অর্থাৎ উপর থেকে আমরা নিচে নামতেছি। অনেক বড়, অনেক লম্বা একটা সিঁড়ি। সিঁড়ির সাইডে কিন্তু লোহার রড দেওয়া আছে, মাঝখান দিয়ে কিন্তু সিমেন্টের ঢালাই। খুব সুন্দর জায়গা, খুব সুন্দর লোকেশন। এই সুন্দর লোকেশনের মধ্যে আমরা দুজন চাক ভাঙতে ভাঙতে চলে আসলাম। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। দেখতে পারছেন, আজকে আমরা ঘুরতে ঘুরতে এত সুন্দর একটি জায়গায় চলে আসলাম। দেখেন কত সুন্দর জায়গা, এত সুন্দর একটা সিঁড়ি বয়ে বয়ে আমরা নিচে নেমে আসতেছি, অর্থাৎ উপর থেকে আমরা নিচে নামতেছি। অনেক বড়, অনেক লম্বা একটা সিঁড়ি। সিঁড়ির সাইডে কিন্তু লোহার রড দেওয়া আছে, মাঝখান দিয়ে কিন্তু সিমেন্টের ঢালাই। খুব সুন্দর জায়গা, খুব সুন্দর লোকেশন। এই সুন্দর লোকেশনের মধ্যে আমরা দুজন চাক ভাঙতে ভাঙতে চলে আসলাম। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন।